আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের আমলটি কি হতে চলেছে। আজকের আমলটি হচ্ছে পাওয়ারফুল বশীকরণ। যদি আপনি এই আমলটি সঠিকভাবে করতে পারেন তাহলে তিন দিনের মধ্যে আপনার উদ্দিষ্ট ব্যক্তিকে আপনি কাছে পাবেন বা তার সঙ্গে বন্ধুত্ব লাভ করতে পারবেন। বিশেষ করে আমাদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যে অনেক মনোমালিন্য হয়ে থাকে, কেউ কারো কথা শোনে না, আপনার এরকম বাড়িতে অশান্তি লেগে থাকে। তো আপনি যদি চান যে আপনার স্বামীকে বা আপনি যদি চান আপনার স্ত্রীকে আপনার কথা মতো চলবে বা আপনার কথা শুনবে, তাহলে আপনি যদি এই আমলটি করেন তো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি কামিয়াবি হতে পারবেন মাত্র তিন দিনের মাথায়। এবং যদি আপনার পারিপার্শ্বিক কোনো বন্ধু থাকে বা কোনো দুশ্মন থাকে, তাকে আপনি আরও গভীরভাবে তার সঙ্গে বন্ধুত্ব করতে চান, তাহলে আপনার জন্য আজকের আমলটি খুবই ফলপ্রসূ। আপনি আমল অবশ্যই করতে পারেন। এবং যদি আপনি জায়েজ মতে, কখনোই নাজায়েজ কাজে ব্যবহার করবেন না, কারণ নাজায়েজ কাজের জন্য কখনোই অনুমতি দেওয়া হয় না। তো যদি আপনি এটা কোনো জায়েজ কাজে দুইজন ব্যক্তির মধ্যে সম্পর্ক তৈরি করা যেটা জায়েজ রয়েছে, এই জায়েজ মতে যদি আপনি কাজ করেন তবেই আপনি আমল করবেন। তাছাড়া জায়েজ যদি না হয় তো এই আমল থেকে আপনি দূরে থাকুন, কারণ এই আমল হচ্ছে পাওয়ারফুল আমল। আপনি যদি জায়েজ মতে করেন তো তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। তিন দিনের মধ্যে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসবে, আপনার সঙ্গে মোলাকাত করবে বা আপনাকে আপনার মন থেকে ভালোবাসবে। এইভাবে আপনি বশীকরণ করে আপনার কোনো দুশ্মন বা আত্মীয় স্বজন বা স্বামী স্ত্রীর মধ্যে আপনি যত রকমের মনোমালিন্য আছে সেগুলো দূর করে তাদের মধ্যে সুখ শান্তির একটা পরিবেশ তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনি আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো আপনাদেরকে তিনটে স্টেপে আজকের আমল বলা হবে। যদি আপনি এই তিনটের মধ্যে যে কোনো একটি করতে পারেন তবেই আপনি সাকসেস হবেন। আর যদি আপনি তিনটাই করেন তাহলে আরও পাওয়ারফুল হবে, অল্প সময়ের মধ্যে আপনার কাজ হয়ে যাবে। তো কিভাবে এই আমলগুলো করবেন তিনটে স্টেপ আপনাদেরকে বলে দেব। তো আপনাদেরকে বলে রাখি যে আবারও বলতেছি যে কখনোই নাজাইজ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন।
প্রথম অবস্থায় যদি আপনি কোনো আকাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে পেতে চান বা আকাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বন্ধুরূপে পাশে পেতে চান, তাহলে আপনি এই আমল করবেন। প্রথম নম্বর আমল হচ্ছে যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম যে আপনার দোয়া রয়েছে, এই বিসমিল্লাহকে আপনি পাঠ করবেন। একবার পাঠ করবেন আর পানিতে কিংবা আপনার মিষ্টি কোনো দ্রব্য যদি থাকে এই দ্রব্যতে আপনি ফুঁক দিবেন। যদি পানি হয় পানিতে দিবেন, বা মিষ্টি কোনো দ্রব্য হলে সেই দ্রব্যে আপনি ফুঁক দিবেন। একবার পাঠ করবেন, একবার ফুঁক দিবেন। এইভাবে আপনাকে সাতশো ছিয়াশি বার পাঠ করতে হবে এবং সাতশো ছিয়াশি বার তাতে আপনার ফুঁক দিতে হবে। এবং আপনি যখন আমল করবেন অবশ্যই আপনার মুখে মিষ্টি কোনো দ্রব্য, সে আপনার চিনি বা মিষ্টি যাই হোক না কেন, আপনার মুখে রাখতে হবে। এবং আপনারা এই আমল মুস্তারি যে লগ্ন আছে, মুস্তারি লগ্নে আপনি করবেন। যদি মুস্তারি লগ্ন বা এগুলো না জানেন তো আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। এসব নিয়ে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা একদিন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো মুস্তারি লগ্নে করবেন। যদি মুস্তারি লগ্ন আপনার জানতে অসুবিধা হয় তো আপনি যে কোনো সময় করতে পারেন, আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময় করতে পারেন, মাগরিবের পরে করতে পারেন বা ঈশার পরে করতে পারেন। এবং যে আমলটি খুবই পাওয়ারফুল রয়েছে লাস্টে আপনাদেরকে বলে দেওয়া হয়, সেটা দুপুরবেলায় আপনাকে আমল করতে হবে, কিংবা যদি আপনি মধ্যরাত্রে করেন তবেও আপনি এই আমলের খুব ফল পাবেন। তো আপনি প্রথম নম্বর হচ্ছে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন সাতশো ছিয়াশি বার এবং সাতশো ছিয়াশি বারে আপনি তাতে ফুঁক দিবেন, মুখে মিষ্টান্ন দ্রব্য রাখবেন এবং আপনি যখন এই আমল করবেন তখন সেই আপনার ব্যক্তির আপনার ছবিটা বা সেই ব্যক্তির আপনার কথাটা মনে মনে আপনার যেন গেঁথে থাকে, আপনার মনে যেন তার ছবি ভাসে, এরকমভাবে মনে তাকে রেখে এই আমল করবেন এবং ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর যদি আপনি এই পানিটা বা এই মিষ্টি দ্রব্যটা তাকে খাইয়ে দেন তো আপনার জন্য সে পাগল হয়ে যাবে। প্রথম নম্বর। যদি আপনারা খাওয়াতে না পারেন তা আপনি কি করে করবেন? যে আপনি এমন সময় হয় যে তাকে খাওয়ানো সম্ভব হয় না, তাহলে আপনি কিভাবে করবেন? তো খাওয়ানো যদি সম্ভব না হয় তো আপনি কি করবেন যে মাত্র তিন হাজার বার, মাত্র তিন হাজার বার ইয়া ওয়াদুদু আপনারা পাঠ করবেন। মাত্র তিন হাজার বার রাত্রিবেলায় ইয়া ওয়াদুদু আপনি পাঠ করবেন এবং আপনার উদ্দেশ্য ব্যক্তির জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি রাজি হয়ে যায় তাহলে আপনার তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে, তার মনে আপনার একটা জায়গা তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার দুই নম্বর। এবং তিন নম্বর যেটা হচ্ছে আপনার সর্বলাস্ট, এটা একদম পাওয়ারফুল। এটা আপনার কি করতে হবে, আপনি হয় দুপুরবেলায় করবেন কিংবা আপনি ঈশার নামাজের পর করবেন। এটা কি করবেন যে সূরা জিলজালা এটা আপনারা মুখস্থ করে নেবেন। সূরা জিলজালা এটা মুখস্থ করে নেবেন এবং চল্লিশটা আপনার ছোলা এই চল্লিশটা ছোলা আপনি নিয়ে নেবেন। চল্লিশটা আপনার ছোলা নিতে হবে। এবার কি করতে হবে যে আপনার মুখে কোনো মিষ্টি মিষ্টি দ্রব্য রেখে আপনার খেয়ালটা তার দিকে করে, সেই আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তির দিকে খেয়াল করে, তার ছবি যেন আপনার মনে ভাসে এরকমভাবে খেয়াল করে আপনি কি করবেন যে সূরা জিলজালা আপনি একবার পাঠ করবেন এবং একটি ছোলাতে ফুঁক দিবেন এবং সামনে আগুন রাখবেন এবং আগুনে সেই ছোলাটা আপনি ফেলে দেবেন। এইভাবে আপনি কি করবেন কি চল্লিশটা ছোলাতে আপনি এরকমভাবে একবার করে পাঠ করবেন এবং আগুনে ফেলে দিবেন। এইভাবে যদি আপনি মাত্র তিন দিন আমল করতে পারেন তো তিন দিনের মধ্যে আপনার সেই আকাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক না কেন আপনার কাছে ছুটে আসবে, আপনার কথা সে ভাববে, তার মনে আপনার জন্য জায়গা হবে, সে আপনাকে খুবই আপনার গভীরভাবে ভালোবাসবে। এটা আপনার হচ্ছে মহামূল্যবান একটি বশীকরণ। এবার দেখা যাচ্ছে যে আপনি যদি এক একটি বারে একবার করে জিলজালা সূরা জিলজালা যদি না পড়তে পারেন তাহলে আপনি কি করবেন যে সমস্তগুলোর উপর একশো বার আপনি পাঠ করবেন, একশো বার পাঠ করবেন, একবার পাঠ করবেন, একবার ফুঁক দিবেন। এইভাবে একশো বার পাঠ করে সমস্ত আপনার ছোলাতে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর কি করবেন, এই সেই ছোলাগুলো একবারেই আপনি আগুনে ঢেলে দিবেন এবং দেখবেন যতক্ষণ পর্যন্ত সেই ছোলাগুলো জ্বলবে ততক্ষণ পর্যন্ত আপনি সে আগুনের কাছেই বসে থাকবেন। এইভাবে তিন দিন যদি আপনি আমল করতে পারেন তো ইনশাল্লাহ তাবারক তাআলা যদি যদি আপনার সম্পর্ক জায়েজ হয়ে থাকে তো তিন দিনের মধ্যে সে আপনার কাছে এসে হাজির হবে। আল্লাহ তাবারক তাআলা আপনাদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলে দিবেন। এবং যদি আপনি তিন দিনের মধ্যে কামিয়াব না হতে পারেন তাহলে আপনি আমলটি সাত দিন পর্যন্ত চালাবেন। ইনশাআল্লাহ তাবারক তাআলা সাত দিনে অবশ্যই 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 আপনার এই কাজ হয়ে যাবে এবং সে আপনার যে আকাঙ্ক্ষিত ব্যক্তি সে ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে। আপনাকে ছাড়া তার মনে কোনো রকম কথা আলোচনা হবে না, সে কোনো কথা ভাবতেই পারবে না, সবসময় আপনার কথাই ভাববে। তো খুবই আপনার পাওয়ারফুল বশীকরণ ছিল, আপনারা অবশ্যই আমল করুন এবং জায়েজ মতে আপনার দুশ্মন বা আপনার পারিপার্শ্বিক কোনো লোককে বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনারা নিবিড় ভালোবাসা তৈরি করুন। তো অবশ্যই আপনারা আমলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।